তো হে বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। তো চলে এলাম তোমাদের জন্য আর একটা ট্যুরের নতুন ভিডিও নিয়ে। তো যারা আমাকে চেনো না তাদের জন্য বলে রাখি, আমি সুদীপ, তোমরা দেখছো Dustu khokababu। আর আজকে কোথায় যাব সেটা বাসে গিয়ে আমি বলছি। তো চলো আগে বাসটাকে দেখে নাও কেমন, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো বন্ধুরা, এই যে বাসটা দেখছো এটা হচ্ছে আমাদের আজ এবারে ট্যুরের বাস। তো চলো ভিতরটা তোমাদেরকে দেখাচ্ছি আমি। তো বাস ছাড়ুক, তারপরে তোমাদের সাথে বাকি কথা হচ্ছে। তো আজকে আমাদের ডেস্টিনেশন হচ্ছে Daringbadi. আর দেখতে পাচ্ছ বাস এখন পেট্রোল পাম্পে দাঁড়িয়েছে তেল নিতে। তো চলো যেতে যেতে কথা হচ্ছে তোমাদের সাথে। তো আমরা এখন দাঁড়িয়েছি কল্যাণ চক, আর এখানে আমাদের রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর এখান থেকে বাস ছাড়বে। তো এখন বাজে সাড়ে দশটা, আর এখন আমরা চলে এসেছি Gopalpur sea beach এ। বাস দাঁড়িয়েছে এখন রাতের দুপুরের খাওয়া দাওয়া আর স্নান খাওয়া দাওয়া দুপুরের সব এখানেই হবে। এখানে একটি রেস্টুরেন্ট ভাড়া করা হয়েছে। আর পিছনে দেখতে পাচ্ছ বা আমাদের বাস দাঁড়িয়ে রয়েছে। তো বাসটা এখানে থাকবে, এখান থেকে অন্য একটা বাসে করে আমরা যাব। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। তো Daringbadi পার্ট টু খুব তাড়াতাড়ি আসতে চলেছে। তো চলো টাটা, বাই বাই।